প্রথমে বলি তোমার এই ভিডিও দেখা কেন দরকার আর কেনই বা দেখবা। এক, যদি তুমি প্রফেশনাল একটা YouTube চ্যানেল খুলে টাকা ইনকাম করতে চাও। প্রফেশনাল কেন বললাম সেটা একটু পরেই বুঝতে পারবে। দুই, তোমার অলরেডি একটা চ্যানেল আছে কিন্তু সেটাকে তুমি কিভাবে প্রফেশনাল বানাবা। তিন, তোমার চ্যানেল আছে কিন্তু তোমার ভিডিওতে ভিউ আসছে না। চার, তোমার ভিডিওতে যদি ভিউ আসেও 400, 500, 1000 বা 1500-তে এসে আটকে যায়। পাঁচ, তোমার চ্যানেল ইউটিউবে সার্চ করলেও খুঁজে পাওয়া যায় না। ছয়, সবচেয়ে বড় বিষয়, তুমি একটা YouTube চ্যানেল খুলে টাকা ইনকাম করতে চাও, তোমার বেকারত্ব দূর করতে চাও, তাহলে এই ভিডিও তুমি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকো। তুমি কি জানো প্রায় 90% লোক তার YouTube চ্যানেল খুলতে গিয়ে ভুল করে, যার কারণে তার চ্যানেল ইউটিউবে সার্চ করলেও খুঁজে পাওয়া যায় না, ভিডিওতে ভিউ আসে না, আর আসলেও 200, 500, 1000-এ এসে থেমে যায়। এই ধরনের সব সমস্যার সমাধান হতে পারে একটা সঠিক নিয়মে প্রফেশনাল ভাবে তৈরি করা YouTube চ্যানেল। তাই আমি আজকে দেখাবো কিভাবে একদম সঠিক নিয়মে শুরু থেকে A to Z professional একটা YouTube চ্যানেল কিভাবে খুলতে হয়, এবং সেই চ্যানেলে একটা ভিডিও আপলোড করে দেখাবো আসলে ভিউ কত আসে সেই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমাদের একদম ফ্রেশ নতুন একটা জিমেল অ্যাকাউন্ট দরকার। কিন্তু নতুন কেন, পুরাতন না কেন? তো পুরাতন জিমেল হলে হয় কি, এটা কোথায় না কোথায় লগ ইন করা আছে, অনেক হাবিজাবি ডাটা স্টোর থাকে এই জিমেইলে। এটা একদমই একটা ইউটিউব চ্যানেলের জন্য সিকিউর না। তাই আমরা একদম ফ্রেশ নতুন একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেব। তো প্রথমে তোমার ফোন থেকে জিমেল অ্যাপস ওপেন করে নাও। দেন এখানে কর্নার থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশনে চলে আসো। এখান থেকে গুগলে চলে যাও। এরপর ক্রিয়েট অ্যাকাউন্ট থেকে ফর my personal use এটাতে ক্লিক করো। অ্যান্ড এখানে তোমার নাম দিয়ে নেক্সট। এরপর এখানে তোমার date of birth and gender দিয়ে এখান থেকে নেক্সট। এবার জিমেইল আইডি নির্বাচন। এখানে ম্যাক্সিমাম লোক ভুল করে। অনেকে বলে চ্যানেলের নাম অনুসারে দিতে হয়, আসলে এমন কিছুই না। তোমার মনে থাকবে এমন নামের আইডি দিলেই ভালো। এমনকি তোমার এখানে যদি গুগল সাজেস্ট করে তুমি সেখান থেকেও নিতে পারো। এরপর এখান থেকে নেক্সট। পাসওয়ার্ড অবশ্যই আটক করে ছোট হাতের বড় হাতের নাম্বার সিম্বল মিক্স করে দিবা। মনে না থাকলে লিখে রাখতে পারো, এতে জিমেল সিকিউর থাকে। অ্যান্ড এখান থেকে নেক্সট অ্যান্ড আবার নেক্সট। এরপর এখানে একটু নিচে এসে I agree.
ওয়েল ডান, দেখতে পাচ্ছ আমাদের জিমেইল এখানে রেডি হয়ে গেছে। এবার চ্যানেল খোলার পালা। তো আমরা সময় নষ্ট না করে সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাব। এখান থেকে সার্চ করব ইউটিউব লিখে। তারপরে আমরা ইউটিউবের ওয়েবসাইটটিতে চাপ দিয়ে ধরে রেখে নতুন ট্যাবে ওপেন করে নেব অ্যান্ড এখান থেকে আমরা সেই ট্যাবটি ওপেন করে নেব। এবার আমরা এখানে থ্রি ডটে এসে ডেস্কটপ সাইটটি অন করে দিব এখান থেকে। এবার আমরা যে জিমেইলটি মাত্র করলাম সেটা সাইন ইন এখানে ক্লিক করে সেই জিমেইলটি ওপেন করে নেব। তাহলে দেখতে পাবা তোমার ফোনে এখানে একটা লোগো দেখাচ্ছে তোমার জিমেইল নামের প্রথম অক্ষর। তো এখানে ক্লিক করে ক্রিয়েট এ নিউ চ্যানেল আমরা এখানে ক্লিক করব। দেন এখান থেকে আমরা চ্যানেলের নাম দিয়ে দিব। আর নিচে হ্যান্ডেল নাম আমরা চাইলে এটা পরিবর্তন করতে পারি বা যেটা দেওয়া সাজেস্ট করছে চাইলে সেটাও রাখতে পারি। তো আমি হালকা একটু চেঞ্জ করে নেব। তো দেখাচ্ছে এই নামটা অলরেডি একজন নিয়ে নিছে। তো এখানে আমরা আর একটু হালকা কিছু অ্যাড করে নেব। ওকে, তো দেখতে পাচ্ছ এই নামে এখানে কোনো হ্যান্ডেল নেই। তো সিম্পলি আমরা এখান থেকে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছ আমাদের চ্যানেল কিন্তু তৈরি হয়ে গেছে, কিন্তু এটা প্রফেশনাল না। এটাকে আমরা এখন প্রফেশনাল লুক দিব। তার জন্য এখানে কর্নারে এই লোগোতে ক্লিক করে ইউটিউব স্টুডিওতে চাপ দিয়ে রেখে নতুন ট্যাবে ওপেন করে নেব। অ্যান্ড আমরা এখান থেকে সেই ট্যাবটিও ওপেন করে নেব। এবার এখানে আমরা চলে যাব এখানে এই আইকনে, কাস্টমাইজেশন আইকনে। এরপর এখানে প্রথমে দেখতে পাচ্ছ এখানে ব্যানার ইমেজ দিতে বলতেছে। এটা হচ্ছে তোমার যখন তুমি যে কোনো ইউটিউব চ্যানেল ওপেন করো তার পিছনে একটা ব্যানার দেওয়া থাকে, অনেকটা ফেসবুকের কভার ফটোর মতো। সো তুমি এটার জন্য একটা ব্যানার বানিয়ে নিবা অ্যান্ড প্রোফাইল পিকচার হিসাবে এখানে তুমি তোমার ছবি দিতে পারো বা তুমি যে কোনো একটা লোগো তৈরি করে নিতে পারো। সিম্পলি এখানে আপলোডে ক্লিক করে গ্যালারি থেকে তুমি তোমার প্রোফাইল যে ছবি দিতে চাচ্ছ সেটা আপলোড করে দিবা। এরপর একটু নিচে আসলে দেখতে পাবে এখানে তোমার চ্যানেলের নাম দেখাচ্ছে। তুমি চাইলে এখান থেকে তোমার চ্যানেলের নাম চেঞ্জ করতে পারো। অ্যান্ড নিচে এসে তুমি এখানে দেখতে পাবে ছোট্ট একটা ডিসক্রিপশন বক্স দেওয়া আছে। এই ডিসক্রিপশন বক্স হচ্ছে তোমার চ্যানেল সম্পর্কে, তুমি চ্যানেলে কি ধরনের ভিডিও দিবা বা তুমি কোন নিশ নিয়ে কাজ করতেছো এই সম্পর্কে দুই লাইন বলতে পারো।
এরপর অ্যাড লিঙ্ক, এখানে ক্লিক করে তোমার যদি অন্যান্য সোশ্যাল মিডিয়া থাকে তুমি সেটা অ্যাড করতে পারবা, সেটা অ্যাড করে নেবা। এখান থেকে ফেসবুক লিখে পাশে ফেসবুকের ইউআরএলটি তুমি কপি করে নিয়ে এসে এখানে অ্যাড করে দিবা। অ্যান্ড তোমার ভিডিওতে স্পন্সরের জন্য তুমি একটা জিমেল আইডি দিয়ে দিবে। অ্যান্ড অবশ্যই খেয়াল রাখবে এখানে আলাদা জিমেল আইডি দেওয়াই ভালো। তো এখানে মোটামুটি এই কয়টা সেটিং অন করলেই যথেষ্ট। প্রথমে কভার ফটো, দেন তারপর তোমার প্রোফাইল পিকচার, এখান থেকে তোমার ডিসক্রিপশন, অ্যান্ড এখান থেকে তোমার সোশ্যাল মিডিয়ার যে কোনো লিঙ্ক, অ্যান্ড শেষে তোমার হচ্ছে জিমেইল আইডি স্পন্সরের জন্য। দেন এখান থেকে তোমরা সিম্পলি পাবলিশ করে দিবে। এবার আসো একদম ইম্পর্টেন্ট অ্যান্ড প্রফেশনাল যে কাজটা করতে হবে, যেটা না করলেই না, এটার জন্যই তোমার ভিডিওর ভাইরাল হওয়া থেকে শুরু করে তোমার ভিডিওতে ভিউজ না আসার প্রধান কারণ। তো এর জন্য প্রথমে তোমরা চলে আসবে এখানে সেটিং আইকনে। সিম্পলি এখান থেকে তোমরা চ্যানেলে ক্লিক করবা। তো এখানে আসলে দেখতে পাবা তোমাদের কান্ট্রি দেখাচ্ছে। সিম্পলি এখান থেকে তুমি যে কান্ট্রিতে আসো অবশ্যই সেই কান্ট্রি সিলেক্ট করতে হবে। দেন নিচে এখানে কিওয়ার্ড দেওয়ার জন্য একটা বক্স দেখতে পাবা। এইটা মূলত হচ্ছে তোমার চ্যানেল সার্চ করলে সবার প্রথমে দেখাবে, এইরকম তোমার চ্যানেল রিলেটেড কিছু কিওয়ার্ড এখানে দিয়ে দিবে। তো এখানে এই সেটিংটি হয়ে গেলে এবার অ্যাডভান্স সেটিংয়ে চলে আসো। এখান থেকে এখানে একটা অপশন দেখতে পাচ্ছ, এটা দ্বারা বোঝাচ্ছে যে তুমি তোমার চ্যানেলে যে ভিডিও তৈরি করতেছো এটা কি শিশুদের জন্য না বড়দের জন্য। এই ক্ষেত্রে এখানে নো করে দিবে। দেন তারপর চলে আসো ফিউচার এলিজিবিলিটি। সিম্পলি এখানে চলে আসলে দেখতে পাবে প্রথমের এইটা এনেবেল করাই থাকে, অ্যান্ড দ্বিতীয় নাম্বার অপশন এখান থেকে ক্লিক করে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবে। তো নাম্বার দেওয়া হয়ে গেলে সিম্পলি এখান থেকে নেক্সট করে দেবা। অ্যান্ড তোমাদের ফোনে একটা কোড চলে আসবে, সিম্পলি সেই কোডটি এখান থেকে বসিয়ে দিয়ে সাবমিট করে দিবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের ফোন নাম্বার ভেরিফাইড হয়ে গেছে। তো আবার চলে আসবে এই পেজে। তো এখানে আসলে দেখতে পাবে তোমাদের দ্বিতীয় অপশনটি এনেবেল হয়ে গেছে। এবার আসো 3 নম্বর অপশন অ্যাডভান্স ফিচার। এটা ওপেন করার জন্য সিম্পলি এখানে ক্লিক করে অ্যাক্সেস ফিচার এই অপশনে ক্লিক করে তোমরা এখানে দুইভাবে এটা অ্যাপ্লাই করতে পারো। এক তোমাদের এনআইডি দিয়ে, দুই তোমাদের ভিডিও দিয়ে। তো সিম্পলি সবচেয়ে সহজ আর ইজি উপায় হচ্ছে ভিডিও দিয়ে। সিম্পলি ওপরে take a 6 second video of yourself এটাতে ক্লিক করে এখান থেকে নেক্সট করে দিবে। দেন গেট জিমেইল।
ওকে, তো ডান, এখান থেকে ডান করে দিবে। অ্যান্ড এখান থেকে তুমি সরাসরি তোমার জিমেলে চলে যাবে। তো এখানে জিমেলে চলে আসলে দেখতে পাবে তোমাদের এখানে একটা স্টার্ট ভেরিফিকেশনের জন্য মেল চলে আসছে। সিম্পলি এখানে ক্লিক করে নিচে স্ক্রল করে এসে এখানে I এগ্রিতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিবে। অ্যান্ড এখান থেকে তোমার ফেস চাইবে, সিম্পলি এখান থেকে স্টার্ট করে দিবে। ওকে, তো কিছুক্ষণ সময় নিয়ে দেখতে পাবে এখানে তোমার দেখাচ্ছে 24 ঘন্টার মধ্যে এটার রেজাল্ট দিয়ে দিবে। এরপর এখান থেকে ব্যাক করে আবার এই অপশনে চলে আসবে। এবার এখান থেকে আপলোড ডিফল্টস এই অপশনে ক্লিক করে দিবে। দেন এখান থেকে তুমি যদি এমন ভাবো যে তোমার প্রায় বেশিরভাগ ভিডিও টাইটেল ডিসক্রিপশন একই থাকে, তাহলে এখান থেকে আগের থেকেই তুমি সেই টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন লিখে রাখতে পারবে। সো এখান থেকে তুমি তোমার ডিসক্রিপশন বা টাইটেল যদি লেখা লাগে তাহলে লিখে দিবে। অ্যান্ড আরেকটু নিচে আসলে দেখতে পাবে এখানে ভিজিবিলিটি। তো তুমি যখন ভিডিও পোস্ট করবে তখন এখানে তিনটা উপায় করতে পারবে, পাবলিক, প্রাইভেট আর আনলিস্টেড। এখান থেকে সবচেয়ে পারফেক্ট হচ্ছে আনলিস্টেড করে ভিডিও আপলোড করা। তো এটা তুমি আগে থেকেই এখানে সেট করে রাখতে পারবে। তো আমি এখান থেকে আনলিস্টেড করে রাখছি। দেন তুমি তোমার ভিডিওর জন্য এখানে আগের থেকেই কিছু ট্যাগস দিয়ে রাখতে পারবে, যেটা তোমার নতুন করে প্রত্যেকটা ভিডিওতে দেওয়ার প্রয়োজন নেই। ওকে, তো ট্যাগস দেওয়া হয়ে গেলে সিম্পলি এখান থেকে অ্যাডভান্স সেটিং এই অপশনে চলে আসবে। অ্যান্ড এখান থেকে তুমি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও তৈরি করতেছো অ্যান্ড কোন ল্যাঙ্গুয়েজে তুমি টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন দাও সেটা সিলেক্ট করে দিবে। অ্যান্ড এখানে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ, যেটা আমরা প্রায় ম্যাক্সিমাম সবাই করি না, এই জায়গায় সবাই ভুল করি, ক্যাটাগরি সিলেক্ট করা। অবশ্যই এইটা তোমার সিলেক্ট থাকতে হবে। তুমি কোন ক্যাটাগরিতে ভিডিও ছাড়তেছো, কোন ক্যাটাগরিতে ভিডিও বানাইতেছো, সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিবে। তো এসব সিলেক্ট করা হয়ে গেলে সিম্পলি এখান থেকে সেভে ক্লিক করে দিবে। এখানে আর মোটামুটি কোনো সেটিং করার প্রয়োজন নেই। ওকে, তো দেখতে পাচ্ছ সেটিং সেভ হয়ে গেলে সিম্পলি এখান থেকে ইয়োর চ্যানেলে ক্লিক করে তোমার চ্যানেলে চলে আসবে। এখানে আসলেই দেখতে পাবে তোমার চ্যানেল এমন দেখাচ্ছে।
তো আমাদের চ্যানেলে একদম কমপ্লিট প্রফেশনালভাবে রেডি হয়ে গেছে। এবার শুধু ভিডিও ছাড়ার পালা। তো একটা নতুন চ্যানেলে ভিডিও ছাড়ার জন্য সবচেয়ে পারফেক্ট সময় হচ্ছে চ্যানেল তৈরি করার 2 দিন পর থেকে ভিডিও আপলোড করা। তো আমি এই চ্যানেলে 2 দিন পরে একটা ভিডিও আপলোড করে দেখাবো। তো এই ছিল প্রফেশনাল উপায়ে কিভাবে মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করা শুরু করা যায়। অ্যান্ড তোমার যদি এখনো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করো, আমি তোমার কমেন্টের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। অ্যান্ড ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো। এই ভিডিওর পরে এই ভিডিও দেখে নিও, তাহলে তোমার ইউটিউব জার্নি আরো ভালোভাবে শুরু করতে পারবে। তোমার সময় ও স্বপ্নের জন্য অল the best.